আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা কোনো সিনেমা বা নাটকের কোনো গল্প না, এটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই। একদিন আমার বিয়ের প্রস্তাব আসে। ছেলে অনেক সুন্দর, ভালো কাজ করে, তবে এই চিটাগাং থাকে, থাইকা ওখানে কাজ করে, বাড়িতে মাঝে মধ্যে আসে। তো সবাই ছেলেটার কথা খুব ভালো বলছে, জিজ্ঞেস করার পরে সবাই ভালো বলছে। এখন আমাদের বিয়ে শাদী হয়ে গেছে গা। তো আমাদের যে ঘরে বাসর ঘর করতে দিছে, এখন ঘরে বাসর ঘর করতে করতে হঠাৎ করে না আমরা একটা গন্ধ পাই। কিন্তু ব্যাপারটা কি, কিসের গন্ধ বুঝতে পারতাছি না। তবে গুলো যেন মনে হয় বাড়ি থেকে কোনো গন্ধ টন্ধ আসে, বুঝতে পারতাছি না। কয় দেহম নে কি এর গন্ধ, এটা সকালবেলা দেহম নে। কিন্তু গন্ধটা কিসের সেটা আমি বলতে না পারলে কি হবে, আমার স্বামী কিন্তু ঠিকই বুঝতে পারছে, কিন্তু আমার কাছে লুকানোর চেষ্টা করে। পরে আমার স্বামী ওই ওই দুই চার পাঁচ দিন থাইকা চলে গেছে গা চিটাগাং কাজে। তো বাড়িতে আমি আর আমার শাশুড়ি থাকি, কিন্তু চার পাঁচ দিন পর্যন্ত বাড়িতে যে পাঠা পালে সে পাঠাটা লুকা লুকা রাখছিল, আমি যেন দেখতে না পাই। কিন্তু একটা গন্ধ ঠিকই পাইছিলাম, পাঠা পাঠা গন্ধ, কিন্তু আমি হুট করে বলতে পারিনি কা লজ্জায়। পরে একদিন দেখি কি আমার শাশুড়িকে একটা পাঠা নিয়ে জঙ্গলের ভিতরে ঢুকছে। ব্যাপার কি, দেখি বিভিন্ন ছাগল টাগল আসে, ওই পাঠার দিয়া ওই কাজ করায়, বিনিময়ে চাল পায়, টেহা পায়, অনেক কিছুই পায়। পরে একদিন আম্মারে কইলাম, আম্মা আপনি এই কাজটা করেন, আপনাকে পাঠালা বাড়ি এটা এটা আমাকে তো বিয়ের আগে আমার আপনার ছেলে যে যখন বিয়া করেছেন তখন জানাইবেন না যে এটা পাঠালা বাড়ি। পরে কয়, বৌমা আমার ছেলে তো তোমার অনেক পছন্দ করে, আসলে আমি জানাতে পারি নাই কা, কারণ পরে যদি তুমি মানে বিয়ের সাথে যদি বইতে না চাও এই লজ্জায় আর কি আমরা জানাতে পারি নি কা। আর সমস্যা নেই, পাঠা তো বেশিরভাগ জঙ্গলে থাকে, আর আসবো না। কয় দেখেন এই এই আম্মা এগুলি পাঠা পালা আমি বেশি পছন্দ করি না, আপনাকে এত টাকার প্রয়োজন তাহলে আমার কইতাম বাপের বেতন টাকাই না দিতাম, এই পাঠা পুঠা আর পালতে পারবেন না। পরে কয় বৌমা পাঠা না পারলে এই গ্রামের ছাগলগুলা বাচ্চা ফুটবো কেমনে, এই গ্রামের ভিতরে খালি আমার পাঠাটাই আছে।
পরে কি করলো, অনেকগুলা ছাগল আইসা আইসা পাঠার লগে সময় কাটা যায়, কিন্তু মাঝখান দিয়া সব ছাগলগুলারও তো ভরাট হয়ে গেছে, পেটে বাচ্চা দিয়ে দিছে। এখন আর কোনো ছাগল আহে না। এখন চিন্তা করলো আমার বৌমাও পছন্দ করে না পাঠা পালা, আর ছাগলও আইতাছে না, তাইলে এই তাইলে এই পাঠাটা আমরা বেচালাম মনে। পরে পাঠা আবার কী করছে, আমার শাশুড়ি বাড়িতে না রাখছে, যেহেতু এটা বেচা ফেলামো আর কোনো কাজ করাইব না ওই হিসাব করে। তো এভাবে আমরা দিনের পর দিন পাঠাটা বান্ধা রাখছি, আর বেচা ফেলামো দেখা পাঠা ফুটার কারোর সাথে কোনো কাজ করতে দিই না, কারণ বেশি কাজ করলে দুর্বল হয়ে জায়গা। তোরা ওরা ভালো মন্দ খাওয়াইতাছি, শক্তিশালী বানাইতাছি। পরে ওই হঠাৎ করে একদিন আমরা দুপুরবেলা রান্না বাড়া করে এই ঘুমা রয়েছি, সন্ধ্যার দিকে ঘুমা রয়েছে। আমি ঘুমানোর পরে হঠাৎ করে সন্ধ্যা দিকে ঘুমা রয়েছে, আমার ঘুম চোখ লাগিয়ে গেছে গা। আমার শাশুড়ি তো আমার শাশুড়ি ঘরে, এখন পাটা তো প্রায় কোস্তামস্তি কোস্তামস্তি করে, মানে ইয়া করার লেগা খুব কোস্তামস্তি করতেছে ছোটার লেগা। এখন ওইদিকে আবার আমি আবার আমার স্বামীর সাথে কথা বললা ঘুমাইছিলাম। তো ঘুমের মধ্যে আমি স্বপ্ন দেখতেছি যে আমার স্বামী আমারে খুব আদর করতেছে। পরে পাঠা আবার এদিক দিয়ে কী করছে, রশি মশি ছুটটা খালি টুকু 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 করতেছে, ঘরের ভিতরে ঘুরতেছে, এদিক যেতেছে সেদিক যেতেছে, লাফালাফি করতেছে। সে মানে কোনো ছাগল পাইতেছে না দেখে পাগল হয়ে গেছে ওই কাজটা করার জন্য। পরে কি করব কি করব, পরে দাপ করে আমার ঘরের ভিতরে ঢুকছে। আমি আবার আমার স্বামীর সাথে কথা বলতে বলতে আবার এলোমেলোভাবে শুয়ে আসলাম, ওইটা আর আমার খেয়াল নাই। পাঠা আবার কি করছে, আমার ওই অবস্থা দেখা পাঠার মাথা তো গরম হয়ে গেছে গা। পরে অমনি পাঠা ছাগলের সাথে যা করে আমার সাথে তা করা শুরু করে দিল। আমি ওদিক দিয়ে কল্পনাতে দেখতাছি যে আমার স্বামী আমার সাথে এরকম করতেছে, আমি তো আর ওদিক দিয়ে যে পাঠা এরকম করতেছে, মানে আমি আর আমি আমার কাছে খুব ভালো লাগছে, এই জন্য আর কি আমি চোখ খুলতেছি না, ঠিক আছে। আমি তো ঘুমায় ঘুমায় স্বপ্ন দেখতেছি আমার স্বামী আমারে খুব আদর করতেছে। এক পর্যায়ে তখন আমি আমার কাছে খুব ভালো লাগলো, সুখ লাগলো, সেও উপর থেকে মানে সেও তারও কাজ হয়ে গেল গা। চোখটা খুলতে দেই পাঠার গন্ধ আমার নাকের ভিতরে একবার ঢুকে গেছে গা। দেহি পাঠার দাড়িগুলো আমার থুতমা লাগে লাগলো। ইয়া দেহার পরে আমি ঘিনে ছিটকান দিয়ে একটা চিক্কর দিয়ে পাঠাটা ঠেলা ফালা দিলাম। পরে আমার শাশুড়ি একা কী হয়েছে বোমা কী হয়েছে?
কী হয়েছে মানে সব দোষ আপনাকে। হ্যাঁ, এই যে পাঠা পালছেন, পাঠাটা তো বেচবেন ভালো কথা, এখন বাড়িতে না বানছেন, পাঠা তো ছাগল পায় না, এই পাঠা তো আইয়া আমার লগে আপনার পোলা যেটা করে আমার লগে সেইটাই পাঠা আমার লগে করতেছে। পাঠা তোমার লগে এতক্ষণ এগুলি করলো, তুমি টের পাও নাই, তোমার উপরে উঠছে। কয় আমি তো স্বপ্ন দেখতাছি ঘুমায় ঘুমায় যে না আপনার পোলারে আমি স্বপ্ন দেখতাছি, আপনার পোলা আমার সাথে সময় কাটাইতেছে। পরে তো দেখি পাঠাই আমার লগে সময় কাটাইতেছে। এখন সেন গন্ধ হুঙ্গা আমার ঘুমটা ভাঙ্গা গেল গা। কা হ্যাঁ কি সর্বনাশ হয়ে গেছে গা। এখন যদি পাঠার বাচ্চা তোমার পেটের ভিতরে হান দেয়, আমি গ্রামের মানুষের মুখ দেখামু কেমনে? পরে আমি কই, আমি তো জানি না, তাড়াতাড়ি আমার ডাক্তারের কাছে নিয়ে যান, কিছু একটা হয়ে গেলে গা। পরে আমার ডাক্তারের কাছে নিয়ে গেছে গা। নিয়ে যাওয়ার পরে ডাক্তার কয় ভালো সময় মতন আনছেন, নাহলে কয়দিন পর কিন্তু আপনার বউ পেটে বাচ্চা থেকে যেত গা। কত ইঞ্জেকশন ওষুধ ভরে দিয়া আমার ঠিক করে আনলো। এই পাঠা যেন এত লুচ্চা লুচ্চা, পাঠা জাততে হয়েছে লুচ্চা। তাই কইতাছি আপনারা যারা পাঠা পালবেন একটু বুঝে শোনা পাইলেন, পাঠা কিন্তু বাড়ির মধ্যে ঢুকায়েন না, যদি ওরা সুযোগ পায় তাহলে আপনাকেও কিন্তু ছাড় দিব না। বাইরে ভাই কি যে একটা অবস্থা জানেন। তারপরে কয় আমার শাশুড়ি কইতাছে বুঝছি বুঝছি বৌমা, তোমারও একটু মন চাইছিল, খালি আমার পাঠার দোষ একলা দিলে হইব না। পরে আমাকে মন চাইবো না, বিয়ার চার পাঁচ দিন সংসার করে আপনার পোলারে পাঠা দিলেন চিটাগাং কামে, এতদিন পর পর আইলে মনের ভিতরে কি আর ভালো ঠেকে? আচ্ছা আচ্ছা ফোন দিয়া আয়না দি মানে আমার পোলারে। পরে ফোন দিয়া পোলা আইছে, আর পরে ওরে বাইরে ভাই কি কমু, আর পোলা এই যে রাতের বেলা ঢুকছে, পরের দিন পার হয়ে যেতেছে, ঘর খুলতেছে না। কি ব্যাপার, তুমি কি আমার বাইরে যেতে দিবা না? কয় না, দিন রাত চব্বিশ ঘন্টা তোমার লাগে আজকে সময় কাটাবো। কে আমি আবার কি করলাম দিন রাত চব্বিশ ঘন্টা? কয় আমি জানি গ্রামে সুবান হয়ে গেছে গা, তুমি নাকি আমার মনে করে পাড়ার লগে এই কাজটা করছো, এটা কি ঠিক করছো? পরে আমি কই, কি করুম কও, সব দোষ তোমার মার, তোমার মা পাড়ারে এমন খাওয়ানি দিছে, এমন পাড়ার তো মাথা গরম হয়ে গেছে গা, কোনো ছাগল না পাইয়া লাস্টে আমার লাগে এই কাজটা করলো। তুমি যে পাড়া দেখতে পারো না, এর লেগে পাড়া তোমার লাগে বেদবি করছে, আর যদি পাড়া দেখতে পারতা তাহলে আর বেদবি করতো না। কই কি কইতাছো? কহ ওরা হলো বনের পশু পাখি যাই আছে, পশুদের কখনো কষ্ট দিতে হয় না, ওদের জাত এরকম ওরা এরকমটাই করবো। তো এই জন্য আমি যেহেতু তোমার কষ্টের কথা বুঝছি, তুমি এ ধরনের কাজ আর করো না, আর আমিও তোমার থুইয়া আর চিটাগাং দৌড়াদৌড়ি করুম না, দেশের বাড়িতেই যে কোনো একটা কাজ করুম। তাই আপনাদের বলতেছি, যারা নতুন বিয়ে শাদী করছেন বা করবেন, নতুন বিয়ে করে কিন্তু দূরে কাজে যাবেন না, অন্তত বউর পাশে থাকার চেষ্টা করবেন। কারণ নতুন বিয়ার পরে বউ কিন্তু শুধু আপনারই চায় পাশে, ঠিক আছে? বউ থুয়া যাইবেন গা, একটা অঘটন ঘটে যাবো গা। অন্তত দু একটা মা হইলে তখন দূরের দেশে যাইয়েন, কিন্তু নতুন বউ থুইয়া কোথাও যায় না। তো বন্ধুরা, আমার যে পাঠার গল্প, আসলে এটা গল্প না, এটা একটা বাস্তব একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করলাম। যারা পাঠা পালেন, পাঠার কাছ থেকে একটু দূরে থাকবেন। ওরা কিন্তু সুযোগ পাইলে ছাগল তো দিব দিব তো এর লগে কিন্তু আপনাকে যদি পায় তাহলে আপনাকেও দিব। তার পাঠা পালাটা আমি মনে করি ছেলেদের জন্য ভালো, মেয়েরা না পালাটাই আরও ভালো। আর পাঠা তো বাড়ির মধ্যে আনবেন না, তাহলে গন্ধ কিন্তু ভরে যাবো গা। পাঠা যদি পালতে হয় আপনারা অন্য জায়গায় রাইখা তারপরে পালবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।